রিকশাওয়ালা মেসি। একদিন সকালে ঢাকার গুলিস্তান এলাকায় হঠাৎ এক অদ্ভুত কাণ্ড ঘটল। এক লোক রিকশা নিয়ে দাঁড়িয়ে আছে। মাথায় কালো টুপি, চোখে সানগ্লাস, গায়ে বার্সেলোনার পুরনো জার্সি। রিকশার পেছনে বড় করে লেখা, মেসি রাইডার, গ্যারেন্টি দিচ্ছি, বলও চালাই, রিকশাও। এই যে ভাই, নাম কি আপনার? লোকটা হেসে বলল, আমি মেসি, ফুটবল বাদ দিয়ে এখন রিকশা চালাই। একজন বলল, আচ্ছা ভাই, আপনি যদি আসল মেসি হন তাহলে তো ফ্রি কিক দিয়ে ভাড়া নেবেন। লোকটা কানে হেডফোন গুজে বলল, আমি এখন গোলের পেছনে না, যাত্রীর পেছনে ছুটি। গল্পটা ছড়িয়ে পড়ল সারা শহরে। লোকজন রিকশায় চড়ার জন্য লাইন লাগিয়ে ফেলল। অনেকে ছবি তুলছে, ভিডিও করছে, কেউ ফেসবুকে লাইভ। এই যে দেখুন, মেসি এখন ঢাকায় রিকশা চালায়, আর আমরাও তার যাত্রী। একজন যাত্রী বলল, ভাই, মিরপুর যাবেন? মেসি ঘাড় নাড়ল, যেখানে বল যাবে আমি সেখানেই যাব।
আরও মজার ব্যাপার হল, রিকশায় উঠলেই মেসি একটা প্রশ্ন করত, ফুটবল জানেন? নামবেন? একদিন এক পুলিশ ধরে বলল, এই যে ভাই, আপনি মেসি হন আর যাই হন, ট্রাফিক আইন মানতেই হবে। মেসি একগাল হেসে বলল, স্যার, আমি অফসাইডে যাই না, সবসময় লেন ঠিক রাখি। পুলিশও হেসে বলল, চালান কেটে দিলাম না, একটা সেলফি দেন বরং। একদিন এক খুদে ফুটবল খেলোয়াড় উঠল তার রিকশায়। ভাইয়া, আপনি যদি আসল মেসি হন তাহলে আমাকে একটা গোল শেখান না। মেসি কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, তুই বল ছুঁইলে সেটা গোল না হোক, স্বপ্ন হোক। ছেলেটা অবাক, তার চোখে জল জল করে উঠল আলোর রেখা। সেদিন থেকে রিকশা শুধু যাত্রী নয়, স্বপ্নও বহন করে। লোকজন তাকে এখন আর শুধু মেসি বলে না, বলে স্বপ্নের রিকশাওয়ালা।